নির্বাচনের জন্য মরিয়া বিএনপি। অন্তর্বর্তীকালীন সরকার ও নির্বাচন। পাঁচই আগস্ট শেখ হাসিনার পদত্যাগের পর প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়, যাকে বিএনপি পূর্ণ সমর্থন দিচ্ছে। বিএনপি দ্রুত সময়ে জাতীয় সংসদ নির্বাচনের দাবি জানাচ্ছে, তবে সরকার বিভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন নির্বাচনের সময়সীমা ঘোষণা করায় তাদের মধ্যে সন্দেহ তৈরি হয়েছে, বিএনপি দাবি করছে। প্রধান উপদেষ্টার নির্বাচনের জন্য বড় সংস্কারের ক্ষেত্রে আগামী জুন এবং ছোট সংস্কারের ক্ষেত্রে ডিসেম্বরের কথা বলেছেন। বিএনপি ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায় এবং এরপর নির্বাচন আয়োজনে বিরোধিতা করবে। বিএনপির পরিকল্পনা। ষোলোই এপ্রিল প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বিএনপি নির্বাচনের রোডম্যাপ দাবি করবে এবং তার মনোভাব বোঝার চেষ্টা করবে। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রতিশ্রুতি পেলে বিএনপি নির্বাচনের প্রস্তুতিতে যাবে, অন্যথায় সতেরোই এপ্রিল থেকে রাজপথে কর্মসূচিতে নামবে। বিএনপি প্রতিটি শহর ও জেলায় সমাবেশসহ অন্যান্য কর্মসূচির আয়োজনের পরিকল্পনা করেছে। বিএনপি নেতাদের বক্তব্য কী তাহলে? সালাউদ্দিন আহমেদ নির্বাচন কবে হবে তা জানতে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের কথা বলেছেন এবং এর উপর ভিত্তি করে পরবর্তী পদক্ষেপ নেয়ার কথা জানিয়েছেন। গয়েশ্বর চন্দ্র রায় অন্তর্বর্তীকালীন সরকারকে পূর্ণ সমর্থন ও সহযোগিতা দেওয়ার কথা বলেছেন এবং সময়মতো নির্বাচন হলে সরকারের সঙ্গে কোনো ঝামেলা না জড়ানোর কথা বলেছেন। তিনি অন্তর্বর্তীকালীন সরকারকে দীর্ঘমেয়াদে রাখার প্রচেষ্টার বিরুদ্ধে সতর্ক করেছেন। অন্যান্য বিষয়, বিএনপি নেতারা অভিযোগ করেছেন প্রধান উপদেষ্টার বড় ও ছোট সংস্কারের বিষয়ে অস্পষ্ট কথা বলছেন, যেখানে প্রধান উপদেষ্টা ক্লিয়ারলি বলে দিয়েছেন সে ছোট এবং বড় সংস্কারের জন্য মেয়াদকালটা কেমন হবে। তারপর তারা অবিলম্বে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করার দাবি জানিয়েছেন। বিএনপির মহাসচিবের দেশে ফেরার পর কর্মসূচি নিয়ে চূড়ান্ত আলোচনা হবে। বিএনপি তাদের দাবি আদায়ে রাজপথে কর্মসূচি দেওয়ার জন্য প্রস্তুত বলে ইঙ্গিত দেওয়া হয়েছে।